রাত 2:30 বাজে হবে। নবপল্লী শহর তখন প্রায় থম মেরে। লালপুকুর মোড়ে সিগন্যালটা সবুজ থেকে হলুদ হয়, আবার লাল। রাস্তায় কুয়াশা, দূরে কদমতলা বাসস্ট্যান্ড একটা শীতের কাঁপুনি। শিউলিয়া থানার গেটের সামনে একটা সালোয়ার কামিজ পরা মেয়ে এসে থামল। খুব সাধারণ চেহারা, চোখে টানটান দৃষ্টি, চুলে একটা বড় ক্লিপ, কিন্তু ওটাই আসল অস্ত্র। ক্লিপের ভেতরে পিনহোল ক্যাম, কাঁধে কাপড়ের ব্যাগ, ভেতরে ছোট্ট অডিও রেকর্ডার সাইলেন্টে চলছে। গেটের কনস্টেবল একটা হাই চাপতে চাপতে বলল, এই যে দিদি, এত রাতে ফাইল টাইল সকালে করলেই হতো না? মেয়েটা ঠান্ডা গলায় বলল, অভিযোগ আছে, এখনই লিখতে হবে। ভেতরে টিউবলাইটের ফ্লিক ফ্লিক, টেবিলের উপর কাঁচের গ্লাস, মুড়ি চানাচুরের খোসা, সস্তা ধোঁয়ার গন্ধ। টিভিতে পুরনো ম্যাচের রিপ্লে। দুজন কনস্টেবল হেলান দিয়ে হাসাহাসি করছে। ওসি রঘুনাথ পাল টিভি থেকে খুব অনিচ্ছায় চোখ সরালেন। চোখে আলস্য, মুখে তেলতেলে হাসি। বসুন বসুন, নাম দাম বলুন আগে, এত রাতে চা হবে না নাকি একটু স্পেশাল? পাশ থেকে এএসআই চঞ্চলশীল খিকখিক করে হাসল, দিদি তো একদম সিনেমার মতো ঢুকেছে। আচ্ছা, কি হয়েছে বলুন, আমরা তো আছি। মেয়েটা দূরে দাঁড়িয়ে কুর্সিটায় শুধু আঙুল ছুঁইয়ে রাখল। থানা অফিস, আড্ডাখানা না, একটু দূরে দাঁড়াবেন প্লিজ। কথা বলার ভঙ্গিটা এমন শান্ত, কিন্তু ভেতরে আগুন জ্বলছে। চুলের ক্লিপটা এক চুল নড়তেই লেন্সটা রেকর্ডিং শুরু করে দিল। ব্যাগের ভেতরে ছোট্ট রেকর্ডারও টিকটিক। দরজাটা কেউ টেনে আধা বন্ধ করে দিল। এক কনস্টেবল মেয়েটার খুব কাছে এসে ফিসফিস, এখন কিছু করলে সুবিধে হয় না, ভোরে আসুন, আমরা তখন আরামে কথা শুনব। মেয়েটা চোখ নামাল না। ভোরে এলেও কথা শোনার ভঙ্গি যদি এই হয়, তাহলে আমার অভিযোগের কি হবে? আবার হাসাহাসি। রঘুনাথ সিট থেকে আধা উঠে বলল, নাম বলুন তো আগে, এত তড়িঘড়ি কেন? মেয়েটা ছোট্ট করে নিঃশ্বাস নিল। নাম পরে বলবো, আজ যা দরকার সেটা হলো আপনি শুনুন আর লিখুন। ফোনটা বেজে উঠতেই রঘুনাথ দ্রুত তুলে কারো সঙ্গে থতমত গলায় দু একটা কথা কেটে দিল। ঘরের মধ্যে গালাগালি, ইঙ্গিত, হাট্টা চলতেই থাকল। কেউ বলল, রাত বাকি আছে তো, আগে বসুন, চা খেয়ে নিন। কেউ বলল, একাই এসেছেন, সাহস আছে কিন্তু। মেয়েটা ঠিক তখনই ব্যাগটা কাঁধে তুলে নিল। যে তার মতো প্রমাণ হয়ে গেছে, ভোরে দেখা হবে। দরজা খুলতেই একজন কনস্টেবল বাধা দিতে গেল, কিন্তু তার কণ্ঠটা কাঁচের মতো ঠান্ডা। হাত তুলবেন না, বাইরে শহর ঘুমোলেও আইন ঘুমায় না। ভোরের একটু আগে নবপল্লীর এসপি বাংলোর বারান্দায় নরম আলো, টেবিলের উপর এক গ্লাস জল, পাশে একটা পুরনো ছবি। মেয়েটা চুলের ক্লিপ খুলে টেবিলে রাখল, ভেতরে লেন্সটা চকচক করছে। এবার আপনি নামটা জানুন। তৃষা মুখোপাধ্যায়, বয়স 33, আইপিএস, জয়ধারা জেলার এসপি। চোখে ঘুম নেই, গলায় হালকা কাঁপুনি, কিন্তু সেই কাঁপন রাগের, ভয়ের না।
পিএসও মধুমিতা কর তাড়াহুড়ো করে ঢুকে বলল, ম্যাম, একা গেলেন? যদি কিছু? তৃষা হালকা হাসল, সিস্টেমকে আয়না দেখাতে গেলে তখন সায়াওকে ধরতে হয় মধু। ফাইলগুলো এনক্রিপ্টেড করো, ভিডিও অডিও সব ডাবল ব্যাকআপ। ডিএসপি সাগ্নিক পাল দরজায় এসে দাঁড়াল, আজই মুভ করব? তৃষা মাথা নাড়ল, টাইম নষ্ট নেই, আজই। দুপুর, জয়ধারা কালেক্টরেটের বড় হল ঘরে পিন পতনের অবতা। সব থানার ওসি ইন্সপেক্টররা চুপচাপ, দরজা বন্ধ, মিডিয়া বাইরে। তৃষা সামনে গিয়ে দাঁড়াল। উর্দি মানে দায়িত্ব, এই শহরের ভরসা। সেই ভরসার দামে যদি কেউ কুকথা বলে, অফিসে আড্ডা বসায়, রাতের অভিযোগকে ঠাট্টা বানায়, ওটা ভুল নয়, অপরাধ। লাইট নিভে গিয়ে প্রজেক্টরের হালকা আলো দেয়ালে উঠল। ফুটেজ চলতে শুরু করল। টিউবলাইটের ঝিকঝিক, গ্লাসের ঠোকাঠুকি, আধা বন্ধ দরজা, স্পেশাল শব্দের ভাঁজে লোকোনো হেনস্থার ইঙ্গিত। কোনো সস্তা দৃশ্য নয়, শুধু সত্যিটা। ওসি রঘুনাথ পালের কপালে ঘাম, চঞ্চলশীল বারবার গিলছে। রঘুনাথ দাঁড়িয়ে কোনো রকমে বলল, ম্যাম, আমরা তো চিনতে পারিনি। তৃষা তৎক্ষণাৎ থামাল, চেনা লাগবে কেন? মাঝরাতে একটা মেয়ে অভিযোগ নিয়ে এলে আপনার কাজ শুনে লেখা, শোনা না হলেও অন্তত সম্মান। যারা সম্মান বোঝে না তাদের উর্দি বাঁচাতে পারবে না। তৃষা খাম খুলে নোটিশগুলো বের করল। রঘুনাথ পাল, চঞ্চলশীল, তাৎক্ষণিক সাসপেনশন, ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু। শিউলিয়া থানার আশ্রাগার, জিডি, সিসিটিভির হার্ডডিস্ক সিল। সেদিন যারা ডিউটিতে ছিল লাইন হাজির, আজই। কথাগুলো এমন ঠান্ডা সুরে বলা হলো যে ঘরের বাতাস এক চুল কেঁপে উঠল। কেউ কথা বলল না। কাগজের পাতার শব্দটাই তখন সবচেয়ে জোরে শোনা যাচ্ছিল। পরের দিন সকাল থেকে নবপল্লী টাউন হলের সামনে লাইন। ব্যানারে লেখা, জনতার পুলিশ, খোলা সভা। পাশেই অভিযোগ বাক্স, 112 নম্বর, আর শক্তি অ্যাপের চুয়ার। লোকজন একে একে আসছে। হাঁপাতে হাঁপাতে একটা বৃদ্ধা বললেন, মামলাটা লিখল না, বলল সকাল সকাল আসুন। একটা কলেজ ছেলে বলল, লালপুকুর মোড়ে কাগজ দেখানোর নামে টাকা চাইল। একটা কমবয়সী মা বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে, চোখে পানি, রাতে ফোন ধরেনি, আমি ভয় পেয়েছিলাম। তৃষা এক এক করে সব নোট করালো। মাইকে বলল, প্রতিটা থানায় সিসিটিভি বাধ্যতামূলক, নাইট ডেস্কে মহিলা কনস্টেবল থাকবেন, ট্রাফিক পয়েন্টে ডিজিটাল রসিদ ছাড়া কোনো টাকা না, থাকলে ধরা পড়বেন। সপ্তাহে দুদিন আমি নিজে অঘোষিতভাবে ঘুরব। ভুল করলে উর্দি থাকলেও রেহাই নেই, আর সৎ যারা তাদের পাশে আমি আছি। এরপর থেকে জোয়ারের মতো কাজ পড়ল। তৃষা সাগ্নিক আর মধুমিতাকে নিয়ে ছদ্মবেশে নেমে গেল। একদিন সাগ্নিক অটোচালক সাজে, কাঁধে তোয়ালে, মুখে ধোয়া। লালপুকুর মোড়ের ট্রাফিক পয়েন্টে কাগজ দেখতে বলে কনস্টেবল চোখ টিপে ইশারা করল, এইটা মিটিয়ে দিন। বডি ক্যামের মধ্যে একটা ছোট ডিভাইস সাগ্নিকের টি শার্টে লাগানো, সব রেকর্ড। আরেকদিন মধুমিতা ডেলিভারি বয়, সাইকেলের বেল, ব্যাগে ক্যামেরা। শিউলিয়া থানার সাইড রুমে দুপুরবেলা গেম খেলছে দুজন, ওসি ঘুমে ডুবে, বাইরে লাইন লম্বা। রাতে কলাবাড়ি ফাঁড়ির কাছে ধূপখালি ঘাটে বালু ভর্তি ট্রাকগুলো পার হয়ে যাচ্ছে পাস ছাড়া। ফোনে গারুর গলা, সব ঠিক আছে, যেতে দিন। নাম উঠে আসছে নিতাই মণ্ডল, লোকাল দাপুটে, ওপরে লিঙ্ক আছে। তৃষা শুধু বলল, প্রমাণে হাত দিন, আবেগে নাম, কোর্টে দাঁড়াতে হবে।
রাতের দিকে তৃষা নীলের টেবিলে একা বসে ক্লিপগুলো দেখে। মায়ের ছবির সামনে ধূপকাঠির ধোঁয়া উঠে গিয়ে ধীরে ধীরে বাঁক নেয়। চোখে একটু পানি এসে যায়, রাগে দুঃখে মিশে। এবার শক্ত হাতে ধরতে হবে, সে নিজের কাছেই বলে। ওদিকে যাদের সাসপেন্ড করা হয়েছে তাদের ভেতরে রক্ত চড়ছে। শালবাগানের ধারে কাছে একটা আধো অন্ধকার চায়ের দোকানে রঘুনাথ, চঞ্চল আর নিতাই মণ্ডল মাথা জোরে ফিসফিস। নিতাই দাঁতের ফাঁকে থুতু ছিটিয়ে বলল, ওকে কাজ করতে দিলে সব শেষ, আজ রাতেই কাজ করো। রঘুনাথ নিচু গলায় বলল, তৃষা ম্যাডাম আজ রাতে শালবাগানের রসটা দিয়ে ফিরবে, আমরা বাইকে কাট করব, গাড়ি থামলে একটা প্যাকেট ঢুকিয়ে দেব, তারপর মিডিয়া, মামলা সব ওর দিকে। চঞ্চল বলল, প্যাকেট রেডি? সবাই মাথা নেড়ে বেরিয়ে গেল। তৃষা কিন্তু বোকা না, সে কাউকে ফোন ট্যাপ করেনি, আইন মেরে মানব সূত্র রেখেছে, সন্দেহভাজনদের চলাফেরা নোট করছে, কোথায় কার বাইক ঢুকছে, কোন গ্যারেজে কি হচ্ছে, কোন নাম্বার থেকে কার ফোন, সব খুঁটিনাটি। ফরেন্সিক টিম আগেই প্যাকেটে মাইক্রোডট মার্কিং করে রেখেছে, কোন হাত থেকে কোন ব্যাগে সব চিহ্নিত হবে। সেই রাতটা ছিল ভিজে, পাতা কাঁপছে, রাস্তায় চিকচিকে আলোর দাগ। তৃষার সাধারণ সাদা গাড়িটা শালবাগানের পাশ দিয়ে আসছে। হঠাৎ দুটো বাইক গুই গুই করে এসে সামনে ব্রেক কষল। গাড়ি থামাও! চেঁচামেচি। ড্রাইভার থামাতেই বামদিকের ঝোপ থেকে কারুর ছায়া নড়ল। ওয়্যারলেসে মধুমিতার স্বর, code green set, location lock. পরের মুহূর্তে দুই দিকে সাইরেন না বাজিয়ে কুইক রেসপন্স টিম ঘিরে ফেলল। ঝলকে লাইট জ্বলে উঠল। বাইকাররা গুলিয়ে গেল। তারা ব্যাগটা বাড়িতে ঢোকাতে যাবে, কিন্তু হাতে নাতে ধরা পড়ল। ব্যাগের ভেতরে যা ছিল ফরেন্সিক ট্যাগিং করা, মাইক্রোডটে নম্বর। চঞ্চল হাত কাঁপছে, রঘুনাথের মুখ সাদা। নিতাই পালাতে গিয়েও আটকে গেল, পাশের গলিতেই টিম দাঁড়িয়েছিল। তৃষা গাড়ি থেকে নামল। বৃষ্টির ছোট ছোট বোঁতা টপটপ, চুল কান পাশে লেগে গেছে, কণ্ঠ একদম ফ্ল্যাট। সরকারি কাজে বাধা, ষড়যন্ত্র, কতগুলো ধারা লাগবে বলবেন? আর যে প্যাকেটটা আপনারা বানিয়েছেন তার জন্য আলাদা মামলা, নাম যাদেরই ওঠে কেউ ছাড় পাবে না। নিতাই মণ্ডল, তোমার ফোনের কল লিস্ট, তোমার মিটিং স্পট, তোমার ট্র্যাক সব কোর্টে যাবে, বুঝেছ? কেউ কিছু বলতে পারল না, কেবল একটা ঠান্ডা নিঃশ্বাস রাতে মিলিয়ে গেল। পরের দিন দুপুরে সাংবাদিকরা জয়ধারা সভাঘরে বৈঠক, ক্যামেরা তাক করা। তৃষা খুব কাম কথায় বলল, শেষ এক মাসে 14টা ফাঁড়ি, 6টা থানা, সারপ্রাইজ ইন্সপেকশন আর স্টিং। যাদের নাম উঠেছে আজ থেকে লাইন হাজির, ডিপার্টমেন্টাল কেস। যেগুলো গুরুতর, সরাসরি ফৌজদারি মামলা। ট্রাফিক পয়েন্টে ডিজিটাল রসিদ বাধ্যতামূলক, বডি ক্যাম পাইলট শুরু। রাতের থানায় সেফ কর্নার, মহিলাদের জন্য আলাদা রুম, মহিলা স্টাফ, সিসিটিভি, প্যানিক বাটন। অভিযোগ বাক্সের নাম না দিলেও চলবে, কিন্তু অভিযোগ নথিভুক্ত হবেই। সপ্তাহে দুদিন জনতা দরবার, সরাসরি কথা শুনব। কিছু উর্দিধারী তখনই ব্যাজ অস্ত্র জমা দিল। চোখে জল, কারোর কারোর মুখ কাঁপছে। নতুন অফিসাররা সামনে দাঁড়িয়ে শপথ পড়ছে, আমরা জনগণের সেবক।
সময়ের সঙ্গে শহরটা চোখের সামনে বদলাতে শুরু করল। লালপুকুর মোড়ে এখন কনস্টেবলের হাতে একটা ছোট মেশিন, পেমেন্ট দিলে সঙ্গে সঙ্গে পেপার রসিদ। শিউলিয়া থানার দরজায় বড় অক্ষরে জনতার পুলিশ, নিচে হেল্পলাইন। রাত 12টায়ও যদি কেউ গিয়ে বলে, স্যার, দিদি, একটা অভিযোগ, ভেতর থেকে আসে, বসুন, লিখছি। কলাবাড়ি ফাঁড়িতে দুপুরে এখন ডিউটি শিটে ঘন্টা ঘন্টা এন্ট্রি। ধূপখালি ঘাটে নিতাইয়ের ট্র্যাক বন্ধ, নদীর ধারে টহল বসেছে। আর লোকজনের মুখে মুখে কথা, আরে এখন কাগজ চাইলেও রসিদ দেয়, একটু কড়া হয়েছে কিন্তু ঠিকই আছে। তবে সবাই সুখী না। ছোট ছোট আড্ডায় ফিসফাস, এই ম্যাডাম থাকতে শান্তিতে থাকা যায় না। কেউ আবার বলে, আমরা তো সবাই খারাপ না। তৃষা বারবার বলেছে, সদ্যের পাশে আমি ঢাল হয়ে আছি, কিন্তু যে উর্দি পড়ে অন্যায়ের সঙ্গে হাত মেলায় তার হাত কয়ে আইন ধরে দেবে। এটা হুমকি না, এটা শপথ। এই কথায় অনেক অফিসারের বুক সোজা হয়েছে। রাতের ডিউটিতে চায়ের দোকানের ভাঁড় চুকচুক করে শব্দ করে। কনস্টেবল বলে, এখন কেউ ইশারায় নিশানায় টাকা চায় না স্যার, ভয় না, লজ্জা হচ্ছে। একদিন দুপুরে টাউন হলের সিঁড়িতে কয়েকজন বয়স্কা মহিলা আর কয়েকজন কিশোরী তৃষাকে আটকে দাঁড়াল। এক বয়স্কা হাতজোড় করে বলল, মা, তুই থাকলে ভরসা পাই। কিশোরীটা লাজুক গলায় বলল, রাতের টিউশন থেকে ফিরতে ভয় পাই না এখন আর। তৃষার চোখ কেমন চকচক করে উঠল। পুলিশ সেবক, মালিক না, এইটা মনে রাখবেন। ভয় পেলে অন্যায় বাড়ে, কথা বললে ন্যায় বাঁচে। কোনোদিন দরকার হলে দরজা খোলা, এসে বলবেন। সন্ধেবেলা নবপল্লীর আকাশে হালকা মেঘ, শিউলিগন্ধ। কদমতলা বাস স্ট্যান্ডে লাল বাস থামে, লোকজন উঠে পড়ে। লালপুকুর মোড়ে সবুজ বাতি পড়তেই বাইকের সারি এগোয়। শিউলিয়া থানার কাঁচের জানলা দিয়ে দেখা যায়, অভিযোগ ডেস্কে হাসি মুখে বসে আছেন এক মহিলা কনস্টেবল। দেয়ালে একটা ছোট্ট হাতে লেখা পোস্টার, ভয় পেলে ফোন করুন, ন্যায়ের জন্য দরজা খোলা। রাত নামলে তৃষা তার টেবিলে মায়ের ছবির সামনে ছোট্ট প্রদীপটা জ্বালালো। জানলায় হাওয়ায় পর্দা দুলল। ঘড়িতে অ্যালার্ম সেট করল, ভোরে আবার বেরোবে। অঘোষিত চেকিং। লড়াইটা লম্বা, কিন্তু সে জানে, ভরসা একবার ফিরে এলে শহর নিজেই নিজেকে পাহারা দেয়। আর কোথাও কেউ ফিস ফিস করে বলে ওঠে, জয়ধারায় যতদিন তৃষা আছে ততদিন ন্যায় বাঁচে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।